Welcome back to another video. আজকে আমরা ঈদের নামাজ পড়তে যাব কোটবাড়ি বার্ডে। তো আজকে আমরা যাব কোটবাড়ি বার্ডে। এই দেখুন আমার আব্বু এখন মোটরসাইকেল পরিষ্কার করছেন। সো গাইস, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি জায়গা। এখন আমরা নামাজ পড়ছি অ্যান্ড আমার কাছে অনেক ভালো লাগছে। অ্যান্ড হুজুরের বক্তব্যটা অনেক সুন্দর অ্যান্ড চারিদিকে খোলামেলা, কারণে আমার কাছে অনেক ভালো লাগছে। আমাদের সাথে আছে রায়হান ভাইয়া এবং আব্বু। তো দেখতেই পারছেন সবাই মিলে এখানে ঈদের নামাজ পড়তে এসেছে। আমার কাছে অনেক ভালো লেগেছে। এই জায়গাটার পরিবেশ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন কত মানুষ এসেছে, পুরা রাস্তা ভরে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই যে হুজুর বক্তব্য দিচ্ছে। তো এই যে বক্তব্য দিচ্ছে। আপনারা বাইরের একটি আওয়াজ শুনুন। তিনি এত সুন্দর বক্তব্য করেছে, আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না।
ولله الحمد. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله.
দেখছেন গাইস কি সুন্দর বক্তব্য, আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। আমার এত ভালো লাগছে। এই যে আমার সাথে আছে আব্বু এবং রায়হান ভাইয়া। এই যে দেখুন পুরো ভরে গিয়েছে, এতক্ষণেই ভরে গিয়েছে পুরোটা। তো আমাদের সামনে বক্তব্য দিচ্ছে। আমরা হচ্ছে তাড়াতাড়ি এসেছিলাম, তাই সামনে বসতে পেরেছি। এটার জন্য আমি অনেক অনেক মজা করেছি এবং আমি অনেক মজা করেছি অ্যান্ড আমি অনেক এনজয় করেছি। কারণ হচ্ছে হুজুরের বক্তব্য শুনতে অনেক মজা লাগছিল। অ্যান্ড তারপর হচ্ছে আমরা এখানে অনেক ঘুরলাম ফিরলাম। একটু পরে আমরা দেখতে পারবেন আপনারা আমাদেরকে কি কি জায়গা আমরা ঘুরতে গেলাম, আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। আমরা এত সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গিয়েছি। তো এই ওয়াশটা শেষ হোক, তারপর আমরা যাব। এই যে দেখুন পিছের মসজিদটা, এত সুন্দর মসজিদটা, তো আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। তো আমার কাছে এতটাই ভালো লাগছিল তখন, কারণ হচ্ছে এখন তো নামাজ শেষ, এটার জন্য এখন যদি ওটাকে বলে কি বলে, আপনার গাইস আপনারা কি এই দোয়াটা বলছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার যদি এই দোয়াতে ভুল হয়ে থাকে তাহলে আপনারা এই ভুলটাকে আপনারা ধরিয়ে দেন। অ্যান্ড দেখতেই পাচ্ছেন কত মজা হত, কত সুন্দর করে বলছিল। অ্যান্ড আমার কাছে অনেক ভালো লাগছে। অ্যান্ড ঈদের নামাজটা এখানে পড়েছি দেখে বলে আমাদের অনেক ভালো লেগেছে। আর সবাই বলছে ভালো লেগেছে ওখানে যেতে। পরের বার থেকে যদি যেতে পারি কোটবাড়ি বার্ডের ভিতরে ইনশাআল্লাহ যাওয়া হবে। তো এখানে এই যে হুজুর চলে গেল। অ্যান্ড
তো গাইস, আমাদের ঈদের নামাজ শেষ।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد.
أتيت بالسلام والهدى محمد. يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي.
সো গাইস, আমাদের সাথে আসছে আমার আব্বু এবং রায়হান ভাইয়া।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد.
সো গাইস, আমরা এখন আসছি এখানে অনেকক্ষণ ধরে এবং আমার সাথে আছে আব্বু এবং রায়হান ভাইয়া @blueprint05। সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
স্বপ্নের জায়গা কুমিল্লা বার্ড।
স্বপ্নের জায়গা কুমিল্লা বার্ড অনেক সুন্দর করে বানানো হয়েছে।
ট্যুরিস্টগুলো দেখেছে এসে এখানে প্রশিক্ষণ গ্রহণ করে।
এই সিএনজি টাকা আমাদের বাড়ির সামনে রেখে গেল গা। ভাই, ও সোহেল সেনজি বলার জি। হ্যাঁ, এই যে দেখুন আমাদের মোটরসাইকেল অনেক সাইন করছে গাইস, শাইন শাইন মুনশাইন। অনেক গরম ব্রো, অনেক গরম, অনেক গরম ভাই, অনেক গরম। আপনাদেরকে বলতে বলতে পারবো না, কুমিল্লাতে এত গরম পড়েছে, এত গরম পড়ছে। একটু বৃষ্টির হাব ভাব আসছিল কিন্তু বৃষ্টি আসেনি, তাই কিছু বলতে পারবো না। কিন্তু এখনই আমরা চলে যাব। এই যে, এই যে, এই যে মুরগি। এখানে আমি একটা আমের বোটা মুড়ছিলাম।
কোথায় গেল? এই জায়গাটায় ছিল, কিন্তু ওরা চলে যাচ্ছে, আমরাও যাই। আমাদের গরু কিনেছে, গরু কেটে ফেলেছে, কিন্তু হাটের থেকে আসার সময় আমরা কোনো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে ওখানে অনেক গরম ছিল অ্যান্ড অনেক গ্যাদারিং। এর জন্য প্রত্যেকবারের মতন আমরা হাটের থেকে আসার সময় কোনো ভিডিও করতে পারিনি। এবং গরু আনার সময় অনেক গ্যাদারিং হয়েছে, এর জন্য আমরা ভিডিও করতে পারিনি, নাহলে আমরা ভিডিও করতাম। বাবা নাও হচ্ছে মাংস কাটাটা আর দেখা যাবে না, আমিও ঘামে গিয়েছি, অনেক কাজ করেছি, আপনারা বুঝে বলতে পারবো না। আমি একটু মাংস কেটেছিলাম, পরে হাত কাটার ভয়ে আমি আর কাটিনি। তো এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, অনেক বছর আগের, আমার দাদার দাদা, মানে আমার দাদার বাবা বানিয়েছিল, আমার বড় বাবা।
ভিডিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে এখন গরু কাটাও শেষ অ্যান্ড আমরা হচ্ছে মাংস নিয়ে এসেছি অ্যান্ড আর রেখে কি করবো। তো বাই বাই।